আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তাই চলে আসলাম আজকে একদম সকালবেলায় চলে আসলাম শাক তোলার জন্য। তো আমি চলে আসলাম আমার শাক খেতে। পোকায় সব শাক খেয়ে ফেলতেছে আমার, তো এগুলো আর রাখা যাবে না মনে হচ্ছে, তাহলে আর আমি খাওয়ার মতো এগুলাকে খুঁজেই পাবো না, কারণ পোকার আক্রমণ অনেক শুরু হয়ে গেছে। তাই ভাবলাম আজকে তুলেই ফেলি। আর আমার ঢেঁড়স গাছগুলো বড় হচ্ছে না, শাকের নিচে সব ঢেঁড়স গাছ পড়ে গেছে। তো চিন্তা করলাম আজকে শাকগুলো তুলবো। তারপর আপনাদেরকে কি অবস্থা, কে কেমন আছেন, কে কোথায় থেকে দেখেন কমেন্ট করিয়েন। শাকগুলো এখনো অনেক ছোটই, মানে শাক খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু ডাঁটা তো মোটা হয় অনেক, রাখলে আরো অনেক বড় হয়। আমি দেখি কয়েকটা রেখে দিব বীজের জন্য, বড় করব, পোকা খেয়ে টেয়ে যা রাখে আর কি, কারণ পোকা খুব আক্রমণ করতেছে এগুলাকে। দুই চারটা রেখে দেব, না হয়তো আবার আগামী বছরের জন্য বীজ পাবো না। এই সময়টা থেকেই শাকের উপরে শুরু হয়ে যায় পোকার আক্রমণ। পোকার ওষুধ দিলে হয়, কিন্তু শাক যেহেতু খেয়েই ফেলবো, আর এখানে ঢেঁড়স গাছগুলা বড় হবে, শাকের নিচে পড়ে গেছে, ওই হিসেবে আর দিতে চাচ্ছি না পোকার ওষুধটা। লাস্টে এসে ভাবলাম তুলে খেয়েই ফেলি, দুই চারটা রাখলেই বীজের জন্য এনাফ হয়ে যাবে। নিচে কিন্তু অনেক ছোট আছে, অনেক শাক এখনো নিচে অনেক ছোট। ইস, দেখেন ভুট্টার শাকে কি হেলদি। এই সাইড দিয়ে তো একদম আমার করলা গাছগুলোকে ঢেকেই ফেলছে, তো এখান দিয়ে গুলো একদম সুন্দর করে উঠাই ফেলবো সব, তাহলে আমার করলা গাছগুলো একটু রক্ষা হবে।
শাকের জন্য ঢেঁড়স গাছ দেখাই যাচ্ছে না, সব শাকের নিচে পড়ে গেছে। কারণ শাক আর ঢেঁড়সের বেশি একসাথে ছিটাইছি। তো ভাবলাম শাক তো তুলে খেয়েই ফেলবো, এরপরে ঢেঁড়সগুলো হবে। এই যে মাশাআল্লাহ অনেক লকলকা শাক হয়েছে, দেখেন অনেক সুন্দর শাক হয়েছে। এবার এই সেট দিয়ে একটু উঠাই। এই যে সব ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স গাছগুলো শাকের নিচে পড়ে যাচ্ছে। এখন শাকের নিচ থেকে বের হচ্ছে এগুলো। ঢেঁড়সের বিচি হচ্ছে জাস্ট ছিটাই দিছি, মানে কোনো চারা, অনেকে তো চারা উঠায় তারপরে একটা নির্দিষ্ট জায়গা করে চারা লাগায়, তো আমি ওরকমটা এবার করি নাই, যে শাকের বিচির সাথে ঢেঁড়সের বিচি ছিটাই দিছি, যেখান দিয়ে যেমন উঠছে যা উঠছে, যেখান দিয়ে এক সাইডে দিয়ে অনেকগুলো উঠে গেছে। এই যে এখান দিয়ে একটা আছে, কখন যাব শাকের সাথে তুলে ফেলে আল্লাহ ভালো জানে। এদিক দিয়ে অনেকটা জায়গা জুড়ে নাই, আবার ওই দিক দিয়ে আছে। এই যে শাক, এই যে এই পোকাগুলা হচ্ছে শাক পাতা খেয়ে ফেলে, এগুলো কিন্তু জোনাকি পোকা। এই জোনাকি পোকাগুলোই মূলত আমাদের শাকগুলো খেয়ে ফেলে, বুঝছেন? রাতের বেলা উড়াউড়ি করে আর দিনের বেলা সব পাতার উপরে বসে বসে এগুলা পাতাগুলো খেয়ে ফেলে। দেখেন প্রত্যেক পাতার মধ্যে ওরা কেমন করে বসে আছে। এই যে চলে গেল ওরা দিয়ে।
এই যে তুলে ফেললাম সব, যেগুলো বড় রেখে দিয়েছি। আল্লাহই জানে পোকা কতটুকু রাখে, আমি ওষুধ দেবো পোকার। তো এগুলো হচ্ছে বীজ করার জন্য। আর এগুলোর নিচে কিন্তু অনেক ছোট শাক আছে দেখুন। তো এই এক সপ্তাহের মধ্যে আশা করি ছোট ছোট শাকগুলো একটু বড় হবে। এগুলো একটু বড় হলে এগুলো তুলে খেয়ে ফেলবো। শুধু 6-7টা বড় গাছ রাখলেই আমার বীজের জন্য এনাফ হয়ে যাবে। এই যে এখন আমার করলা গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো এতক্ষণ শাকের নিচে ডুবেছিল।